হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো সকালের এই তো ব্রেকফাস্ট হলো। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর সুজি। বাবানকে তেল দিয়ে ভেজে দিলাম, আর ছোটোর জন্য একটু এক্সট্রা করে সুজি উঠিয়ে রেখেছি, কারণ আমাদেরটা একটু শক্ত শক্ত করেছি, অত শক্ত তো ছোটো খেতে পারবে না। তবে ও আর সুজি খাচ্ছে না, ও এখন রুটি সস দিয়ে খাচ্ছে। বাবান খাচ্ছে, ও খাচ্ছে তার সঙ্গে সঙ্গে। তো ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে আগে ব্রেকফাস্ট বানিয়েছি, তারপর এই তো স্নান টান করে পুজো করে এই যে আমি খাওয়া দাওয়া করলাম। বাবানের বাবা খাওয়া দাওয়া করে ও বললো যে একটু অফিস যাবে, বাবানের অ্যাসাইনমেন্ট আছে সেগুলো করতে হবে, তো ওগুলোই প্রিন্ট আউট করতে গেছে। সব কিছু আর কি নিয়ে আসবে, কি কি পেপার টেপার লাগবে আরও কি, তো ওইগুলো কিনে টিনে নিয়ে এসে যখন আজকেই মানে যখন সময় পাবে তখন সব অ্যাসাইনমেন্টগুলো আজকেই করে রাখতে হবে। ঘুরে আসার পর তো আর সময় হবে না, এসেই স্কুল শুরু হয়ে যাবে। আর বাজার টাজারও এখনও কিছু করেনি, ওইগুলো করে আসবে তারপর বাজার করবে। তো আমি ভাবছি ভাত আর ডাল বসিয়ে দিব আর পকোড়া বানাবো, তারপর দেখা যাক কিছু বাজার করলে করবে, না করলে নেই, কোনো ব্যাপার না। তো এখন ওই তো ওরা খাচ্ছে, বাবা না এখনই বলছে পকোড়া দিয়ে, পাতার পকোড়া দিয়ে আজকে ভাত খাবে। জামা কাপড় ভেজানো আছে স্নানের আগে, আর ওগুলো মানে ধুয়ে দিইনি, খুব খিদে পেয়ে গেছিলো তো, তাই তাড়াতাড়ি করে স্নান টান করে আগে পুজো করলাম, পুজো করে আগে খেয়ে নিলাম। এখন বাবানের খাওয়া হতে হতে অল্প বেশি জামা কাপড় নেই, অল্প কয়েকটাই আছে, ওই কয়েকটা ধুয়ে দিয়ে তারপর বাবানকে একটু বই পড়াবো, তারপর রান্নাবান্না করবো। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি তো রান্নার এইদিকেই ব্যস্ত, আমি তো কোনো হেল্প করে দিতে পারছি না, বাবানের বাবাই যে নিজে নিজেই করছে। তো আজকে এটা কমপ্লিট করবে, তারপর আরও তিনটে বাকি থাকবে, সেটা পরে আরেকদিন যেদিন সময় পাবে সেদিন করতে হবে। প্রচণ্ড গরম, তার মধ্যে ফ্যানও দেওয়া যাচ্ছে না, জানো তো, সব উড়ে উড়ে যায়। তো মাঝে মাঝে ফ্যান বন্ধ করে করে আবার কাজ করতে হচ্ছে। এইদিকে আমি বাইরে গেছিলাম একটু সজনে পাতা নিয়ে আসতে, এগুলো দিয়ে না পকোড়া বানাবো। মুসুর ডালের সঙ্গে সজনে পাতা দিয়ে পকোড়া করলে দারুণ টেস্ট হয় খেতে। বিয়ের আগে তো জানতামই না যে সজনে পাতাও আবার খাওয়া যায়, এখানে আসার পর কত কিছু শিখেছি। ডাল আর ভাত হয়ে গেছে, এই যে ডাল, টমেটো দিয়ে ডাল করেছি। বাবানের বাবা আজকে শুধু সবজি এনেছে, মাছ মাংস কিছু আনেনি বাজার থেকে। এখানে যে মুসুর ডালের পকোড়া করবো, মুসুর ডাল পেস্ট করেছি, আর একটু আগে দেখলে সজনে পাতা আনলাম বাইরের থেকে, সজনে পাতাগুলো ছাড়িয়ে রাখলাম। সজনে পাতা আর মুসুর ডাল একসঙ্গে করে মেখে তারপর পকোড়া বানাবো, খুব টেস্ট লাগে। ওইদিকে বাবানের বাবা ওই যে অ্যাসাইনমেন্টগুলো করছে, কমপ্লিট হয়নি।
একটাই এখনো কমপ্লিট হয়নি, আরও অনেকগুলো আছে। তো বাবান ছোটো তো নেই, বাবান ছোটো বাইরে চলে গেল খেলা করতে। এখন একটু রেস্ট করব, 5-10 মিনিট রেস্ট করে তারপর পকোড়া রান্না করব। বাজেনি বেশি যদিও, 12টা বাজে। আমার সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেল। জামা কাপড় তো আগেই ধুয়ে নিয়েছি, আর রান্নাও আজকে একদম সিম্পল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। পকোড়াটা বানাবো একটু পরে, যখন খাবে তখন গরম গরম বানাবো।
সেই যে কতদিন আগে ঘুরতে গেছিলাম, তারপর মনে হয় মাঝে দুটো না তিনটে সানডে গেছে। তো বাবানের বাবা সেই কবের থেকে বলছে ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে। আগের সানডেতে প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, আমি যেতে চাইনি, আর সেদিন বলেও নি, জানে যাব না। তো ফাইনালি আজকে দেখো নিয়ে বেরোলো। এখন যাচ্ছি আমরা সুকবি স্টেশনে। অনেক দিন থেকে আমাকে বলে নিয়ে যাবে, কিন্তু ওরও আর সময় হয়ে ওঠে না। তো এই তো আজকে বেরিয়ে পড়লাম, চলো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো। আর কোথাও ঘুরতে না গেলে না বাচ্চারাও খুব জেদ করে, ওরা খুবই ঘুরতে যেতে চায়, খুব পছন্দ করে। আমিও খুব পছন্দ করি, কিন্তু শরীর ভালো না থাকলে আমার ঘুরতে যেতে একদম ইচ্ছে করে না। ডিমাপুর আসার পর এতদিন তো খুব একটা ঘুরতে পারিনি, আমাদের নিজেদের বাইক ছিল না। ওই মাঝে মধ্যে ওর কলিগের বাইক নিয়ে ঘুরতে নিয়ে যেত, তবে খুব বেশি যাইনি, ওই ধরো 4-5 দিন ঘুরতে গেছিলাম। কিন্তু এখন তো বাইক হয়েছে, এই এক বছর হলো, অনেক ঘুরতে যাই। আর ডিমাপুরে যত জায়গায় ঘুরেছি, এই রাস্তাটা আমাকে এত মুগ্ধ করে, মানে কি বলবো। বাবানের বাবা তো আমাকে বলে তোমার পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে, মানে আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারি না। আসলে আমার পাহাড় সমুদ্র দুটোই এত বেশি ভালো লাগে। এতক্ষণ তো আমরা কোহিমার মেন লাইনটা দিয়ে আসলাম, তো ওইদিকে কোহিমা চলে যায় আর আমরা একটা অন্য রাস্তায় ঢুকে গেলাম, মানে সুখবি স্টেশনটা যেই রাস্তায় যায়, এটা একটা পকেট রোডই বলতে পারো। চলে আসলাম সুখবি স্টেশন।
এদিকে আবার খোলা থাকে সবসময়। তারপরে মোমো টোমো খেয়ে।
হঠাৎ করেই দেখো ঘুরতে চলে আসলাম, একটু খাওয়া দাওয়া করে রেস্ট করলাম, তারপর বাবানের বাবা বলছে চলো ঘুরে আসি। তো জায়গাটা খুবই সুন্দর, এই দেখো চারদিকে পাহাড়, এইদিকে নতুন লাইন হচ্ছে, খুবই কাজ হয়। বাবানের বাবা তো মাঝে মাঝেই আসে এইখানে। আমাকে অনেক দিন থেকে বলছিল যে তোমাকে একদিন নিয়ে যাব, আর আসা হয় না। ওইদিকে দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এখানে তো বেশি ট্রেন যাতায়াত করে না, একটাই ট্রেন মনে হয় যায়। বিশাল সুন্দর জায়গাটা, স্টেশনটাই পাহাড়ের ওপরে। ছোট আমরা ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেনটা কোথায় যাবে? ইটানগর হয়ে ইটানগর যায়। জুতো খুলতে হবে না। তো এই ট্রেনটা হচ্ছে ইটানগর যাবে, ছাড়বে মনে হয় আর কিছুক্ষণ পরে, একদম ফাঁকা পুরো।
ছোট ছোট ছোট, কেন জুতো খোলো কেন বাবা? ওই দেখো ওরা ট্রেনে উঠলে না এরকমই করে, একবার ওপরে উঠে নামে, সারাক্ষণ এরকম করতে থাকে। ছোট তুমি এখন ঘুমিয়ে পড়ো। আসবো তো। স্টেশনটা তো পাহাড়ের ওপরে, তো ওই দিক দিয়ে ঘুরে আসলাম, এখন এই তো নিচে যাচ্ছি। দেখো কত নিচু। ছোট আমাকে নিচের থেকে বলছে এত জল যে, এত জল। দেখো ভেতরে কত অন্ধকার। রাতের খাওয়া দাওয়া করে এই তো বিছানায় আসলাম। আজকে অনেক দেরি হলো খাওয়া দাওয়া করতে। ভাবছিলাম আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, দুপুরবেলা তো ঘুম হয়নি, বাচ্চারাও ঘুম হয়নি, তো এই জন্য ভাবছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আস্তে আস্তে 8টা বেজে গেছে আমাদের। ওখান থেকে আসার পর আবার একটু বাজারে গেছিলাম, সব মলগুলো ঘুরলাম। আজকে তো সানডে, আজকে আমাকে এমন ঢপের চাপ খাইয়েছে, মানে সানডেতে তো সব বন্ধ থাকে জানি আমিও, তো কিছুই কিনতে পারিনি। তারপর যাই হোক আসার সময় একটা দোকান বাইরে খোলা ছিল, তো সেখান থেকে খুব বেশি জিনিস আর আনতে পারিনি। ঘুরতে যাবো একটু, তো শপিং টপিং করতে হয় তাই না বলো, তো তাও খুব বেশি কিনতে পারিনি। যাই হোক মোটামুটি হয়েছে, তাও যেটুকু হয়েছে। আসার পর ওই তো স্নান টান করে তাড়াতাড়ি রান্না করলাম। দুপুরবেলা তো ডাল ভাত রান্না করেছি, বাবানকেও আর বই পড়ানো হয়নি। তারপর আবার ওই ওদের ঘরের থেকে লাল্লার মা বাবা ওরা আসলো, ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছিলো আর কি, কী করবো না করবো, কোথায় ঘুরতে যাবো, এইসব কি ড্রেস পরবো, এইসবই আর কি প্ল্যানিং হচ্ছিলো। তো ওরা যেতে যেতেও 10টা বাজলো। তো তারপর এই তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলাম, সব গুছিয়ে টুচিয়ে রাখলাম, এই করে করে অনেকটা রাত হয়ে গেল। এখন 11:45 বাজে। বাবানের বাবা খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা করছে ওই ঘরে। তো এইদিকে দেখো আমার ছেলে আজকে বাবান একদম বিছানা টিছানা গুছিয়ে ঝাড়টার দিয়ে বালিশ সুন্দর করে রেখেছে। ওকে আমি যখন বাসন মাজছিলাম ওকে বলছিলাম বাবান তুমি আজকে বিছানাটা গুছিয়ে দাও, তো ও সব গুছিয়ে টুচিয়ে রেখেছে। এখন শুধু মশারিটা টানানো বাকি আছে। তো একটু বসবো আর কি, খাওয়া দাওয়া করে এসে না সঙ্গে সঙ্গে শুয়ে পড়ি না, কাজ বাজ করে এসে একটুখানি রিল্যাক্স হই 5-10 মিনিট বসে, তারপর ঘুমাই। তো ওটাই আর কি, একটু রিল্যাক্স হচ্ছি, একটু 5-10 মিনিট বসে থাকবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে।
Bye bye.
তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
Bye bye.
Tata.
Tata. Tata. Hi. Good night. Hi.